তোমরা কথা বলো।
ও
ভিডিও করে।
হ্যাঁ, একটু করি, ধরে রাখি। এত ভালোবেসে আসছে দেখা করতে,
নো, ভেরি নাইস, অনেক অনেক I feel proud myself যে আপনারা আসছে, যে ভালোবেসে দেখা মজা লাগে।
না, সবাই আসলে তো একসাথে সবাই যদি আমরা সব বান্ধবীরা আসতাম, মানে অনেক ভালো লাগতো।
হ্যাঁ, সেই জন্য আমি ওর বলছিলাম
মজা লাগতো। হ্যাঁ, দেখি তো বান্ধবীদের ঘোরাফেরা
কারণ এখন
সব
দেখি।
ওই যে
বান্ধবীদেরকে এসে বলো আমরা কোথাও বাইরে টাইরে যাবো, কিন্তু ওয়েদারটা হচ্ছে না।
গরমটার কারণে মানে কেউই মনে করে না বেরোতে চায় না, বুঝলেন না?
হ্যাঁ, কই গেছে? এই ভাবি,
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা তো সবাই জানেন ভৈরবে আমার খালাতো বোনের বাড়িতে আমরা বেড়াতে এসেছি। তা আমরা বোনের বাড়িতে এসেছি শুনে আমার বোনের দুই ফ্রেন্ড চলে আসছে। তো ওরাও দুলাভাইকে সঙ্গে দেখা করতে আসছে, আমার হাজব্যান্ড আমার সঙ্গে। তো এর আগে হ্যাপি ও দুলাভাইকে নিয়ে অনেক গল্প করেছে ফ্রেন্ডদের সঙ্গে, সেই মানে কারণেই মানে অনেক চেনা জানা। তা আজকে দুই বান্ধবী চলে আসছে আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে। তো এক ফ্রেন্ড আমাদের দুজনের জন্য কেক নিজ হাতে বানিয়ে নিয়ে আসছে। তো এদিকে বৌদি আসছে আর শাহনাজ যে হ্যাপির ফ্রেন্ড, এই সুন্দর কেকটি নিজ হাতে তৈরি করে পরিবার নিয়ে চলে আসছে। কেকে লেখা আপা প্লাস দুলাভাই, আর কেকের কালারটা খুব সুন্দর। তো হঠাৎ করে দেখে আমরা অবাক হয়ে গেছি, আমাদেরকে সারপ্রাইজ দিতে চলে আসছে। তা আগে তো আমরা জানতাম না। তো হ্যাপির সঙ্গে আগে কথা হয়েছে, সেভাবে তাদের জানা। তা আজকে এই তো দুই ফ্রেন্ড মিলে চলে আসছে।
আগে পরে আমারে বলছিল যে তাসমির আম্মু তো বিয়েতে গেছে, তারপরে আপনি নাকি ভৈরব আসছিলেন না?
হ্যাপি তো একদম তার ফ্রেন্ডের কাছে মানে বলে কয়ে শেষ যে আমার দুলাভাই আসতেছে, দুলাভাই আসতেছে। সেই ক্ষেত্রে এখন সবার দুলাভাই, আমার হাজব্যান্ডও মানে অবাক হয়ে গেছে, আসলে এত ভালোবাসা, মানুষগুলো এত ভালোবেসে চলে আসছে। হ্যাপির আরও কিছু ফ্রেন্ড আছে, ওরা একসঙ্গে চলাফেরা করে। তো সবাই একসঙ্গেই আসার কথা ছিল, এসে আমাদেরকে সারপ্রাইজ দিবে। তো এক একজন এক এক দিকে ব্যস্ত হয়ে পড়ার কারণে আসতে পারেনি। মানে সেই জন্য আর কি তাদের সবার মন খারাপ যে আগে থেকে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা দুলাভাইকে এসে সারপ্রাইজ দিব, সেটা হলো না। তো সেই কারণে যে যখন মানে টাইম পাচ্ছে ফ্রি টাইমেই চলে আসতেছে আমাদের সঙ্গে দেখা করার জন্য।
তোমরা ধরেন,
তুমি ধরো
আমি পিছনে।
তুমি আসো।
এই ধরো, এই ভাবি ধরো।
ধরো ধরো, আসো, তুমি ধরো।
হ্যাঁ, এই যে শক্ত করে ধরছি।
ও ও তো ও তো ড্রেসের সাথে ম্যাচিং করে দিচ্ছে।
আরেকজন আছেন যেটা আইলো তখন দুলা ভাই
কি বলবো আমরা, কি বলবো? হ্যাঁ, হ্যাপি বার্থডে কমু না কি কমু কও?
Welcome দুলা ভাই।
ও, welcome, ঠিক আছে, হ্যাঁ welcome দুলাভাই।
হ্যাপির সাথে আছে।
ও ও মাই গড,
আসেন না। এই ভাবি,
আর দুলা ভাই খাওয়াই দাও।
অনেক সুন্দর, অনেক।
খাওয়াই দাও তুমি। হ্যাঁ, উঠাও, ছবি উঠাও।
শেষ।
Thank you.
হুম, উঠাও।
খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যাবে।
কারণ
টিস্যু ওইদিকে।
কেয়ারটেকার।
মানে তো খাইই দিয়েছে।
হ্যাপি ফ্রেন্ডরা দুলাভাইকে পেয়ে মানে এতটাই খুশি যে একসঙ্গে কেক কাটবে, ছবি উঠাবে, মানে সবাই মানে খুবই মজা করতেছে। তা আমি তো হাসতেছি যে আল্লাহ মানে কি অবস্থা, আমার জামাইকে তো কেক খাওয়ায় খাওয়ায় একেবারে অবস্থা খারাপ করে ফেলতেছে, আর আমার জামাইও খেয়েই যাচ্ছে, ওকে দিলেও খেয়ে ফেলতেছে। তা সেটা নিয়ে আমি আমার ছোট বোন সবাই হাসতেছিলাম।
দুলাভাই দুলাভাই
দুলাভাই খাওয়া একদম ডায়াবেটিস বাড়াই দিবে,
ইজান জামাই মজা ছিল
এত ভালোবাসলো আমার মুশকিল আছে।
দাঁড়াও, দুলাভাই তো আমি
আমার
দুলাভাই খাইবো।
খাওয়াই নাই, সবাই খাওয়াইছে।
রাখেন,
আপনি খালি পর রাতে হলে সমস্যা হবে। হ্যালো
Thank you.
ওই একদিনই সব।
আমার তো খাওয়াচ্ছে।
খাও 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 খাও।
আগের দিন সন্ধ্যাবেলা বৌদি আসছে আর শাহনাজ কেক নিয়ে আসছিল। তো পরদিন সকালবেলা, সকাল এই সাড়ে নয়টা বা দশটার মতো বাজে, তখন এই জান্নাত হ্যাপির ফ্রেন্ড, ওরা হলো ক্লোজ ফ্রেন্ড, সেই কারণে যে <laughs> আর আমার জামাইকে সবাই দুলাভাই দুলাভাই ডাকতেছে। তো যে আজকে জান্নাত দুলাভাইয়ের জন্য ফুল নিয়ে আসছে। তা আমরা আসলে জানতাম না ও আসবে, ও কিন্তু হঠাৎ করে এসে সারপ্রাইজ দিল। আমরা ঘুম থেকে উঠে এই যে বসে মানে চা নাস্তা খেয়ে তারপর এই গল্প করতেছিলাম, তো এর মাঝে ও আসছে। তা এখন আমরা মানে সবাই মানে চিন্তা করতেছি হ্যাপিদের যে মানে জুতার ফ্যাক্টরি আছে <laughs> সেখানে যাব, আর হ্যাপি রান্না করবে। ওর হাজব্যান্ড আবার ওর হাতে রান্না ছাড়া খায় না, বাইরে খাবার খাওয়া পছন্দ করে না। সে প্রতিদিনই দেখা যায় সকালে নাস্তা করে হাজব্যান্ডকে পাঠিয়ে দেয়, তারপর দুপুরে রান্না করে আবার পাঠায়, আর রাতে এসে তো বাসায় খায়। তো ওর সেজন্য সবসময় হাজব্যান্ডের রান্নাটা রেডি করে ও সবসময় মানে যা আনন্দ করার করে। তো রান্না রেডি করে নিচ্ছে। রান্না নিয়ে আমরা সবাই একসঙ্গে যে জুতার ফ্যাক্টরিতে যাব সেই অপেক্ষা করতেছি। আর আমরা <laughs> যে বসে গল্প করছি। হ্যাপি কাজের ফাঁকে ফাঁকে আমাদের সঙ্গে এসে মানে টাইম দিচ্ছে। ওরও তো ইচ্ছে করতেছে গল্প করার জন্য, তবে ও তো ব্যস্ত। আর এত মানে ওয়েদার গরম ছিল, রান্না করে একদম অস্থির হয়ে গেছে। একটু পর পর আসে, ড্রয়িং রুমে এসি ছিল, এসি ঠান্ডাতে কিন্তু মানে অনেক ভালো লাগে। আমরা তো বসে বসে আরাম করতেছি, আর ওর কষ্টটা বেশি হয়ে গেছে। ও আসলে অনেক কষ্ট করতেছে আমাদের জন্য। তা আমরা সবাই একসঙ্গে ছবি উঠাচ্ছি, তারপর এই তো গল্প করতেছি। হ্যাপির এখানে এসে আমাদের অনেক ভালো লাগছে। আর ওর ফ্রেন্ডরা আসতেছে, এটা আসলে অনেক বড় পাওয়া। এত ভালোবাসা কোথায় যে রাখবো, মানে মানে বুঝতে পারছি না, যেটা মন থেকে আমাদের অনেক ভালোবাসা মানে ওদের জন্য। আর আমরা অনেক খুশি হয়েছি যে মানে এত সুন্দরভাবে আমাদেরকে সারপ্রাইজ দিতে আসছে। তারপর মানে মন থেকে যে ভালোবাসাটা সেটা কিন্তু মানে প্রকাশ্যে আপনারাও মানে দেখতে পেলেন। আসলে ভালোবাসা এমন একটা ব্যাপার যে কারো কাছকে চেয়ে কয়ে পাওয়া যায় না। ভালোবাসার ব্যাপারটা একান্তই নিজের ব্যাপার। কারো প্রতি যদি কারো ভালোবাসা থাকে তাহলে মানে সম্ভব। এই যে আপনারা তো দেখতে পেলেন যে ভালোবেসে আমাদের জন্য যে কেক নিয়ে আসছে নিজ হাতে বানিয়ে, তারপর ফুল নিয়ে দেখা করতে আসছে। তো এর চেয়ে বেশি ভালোবাসা আসলে কোথায় পাবো? তা আমরা কিন্তু ঝটপট করে মানে রেডি হয়ে মানে চলে যাচ্ছি <laughs> যে এসে আবার আমরা ফ্রেশ হব, কারণ এত গরম যে আমাদের মানে সবারই একটা অস্থিরতা কাজ করতেছিল। তো হঠাৎ করে ওয়েদারটা মানে এত গরম, বাতাসও ছিল না। তা আমরা এই যে মানে নিচে এসে সবাই একসঙ্গে আবার পিকচার উঠাচ্ছি। একটু পরপর দেখা যায় ছবি উঠানো হচ্ছে বেশি। এখন আমরা সবাই চলে যাব। তা আমরা ছেলে মেয়ে সবাইকে নিয়ে যাচ্ছি। তারপর আমার বড় খালাতো বোনের ছেলে আসছে প্রিন্স, ওর সঙ্গে দেখা হলো। ও রাধাগঞ্জ থেকে আসছে আমাদের সঙ্গে দেখা করার জন্য। তারপর এই তো তা আমরা সবাই একসঙ্গে মিলেমিশে যাবো, সেটা বেশি আনন্দ লাগতেছে। আর তার সঙ্গে যে কেউ গাড়িতে করে যাচ্ছে, আমরা বাচ্চাদেরকে সবাইকে গাড়িতে করে পাঠিয়ে দিচ্ছি। তারপর আমরা মানে আর যারা বাকি থাকবো তারা রিক্সা করে যাব। রিক্সার কথা শুনে তো আমি প্রথম বলেছি যে আমরা রিক্সা করে যাব। তারপর এই তো বাচ্চারা চলে গেছে গাড়ি দিয়ে, তারপর হ্যাপিরও আরেক রিক্সা করে আসতেছে। আমরা একটা রিক্সা পেয়ে গেছি, আমি আমার হাজব্যান্ড উঠে বসে পড়ছি। রিক্সা চড়তে সবসময় আমার অনেক ভালো লাগে, তবে ঝটপট করে এখন আর আগের মতো রিক্সা উঠতে পারি না। মানে সব ধরনের রিক্সা ওঠা যায় না, কিছু কিছু রিক্সা দেখা যায় একদম বাঁকা থাকে, আবার কিছু কিছু রিক্সা খুব সুন্দর একদম মানে স্কোয়ার, বসার জন্য খুবই সুন্দর। তো এই ভৈরবের এই রিক্সাগুলো অ্যাকচুয়ালি রিক্সা না মিশু কি বলে আমি আসলে বুঝতে পারতেছি না। যাই হোক মানে আমরা যাচ্ছি, মানে খুব ভালো লাগতেছে। আর রিক্সা যখন চলতেছে তখন মানে এত সুন্দর বাতাস লাগতেছে। আর হ্যাপির ছেলের শরীরটা তেমন একটা ভালো না, জ্বর জ্বর ছিল, সে সামনে বসেছে, আমি আর মুসা পেছনে বসে আছি। তো ওর সঙ্গে আমি বলতেছি যে কেমন লাগতেছে, তোমার শরীরটা কি ভালো লাগছে না খারাপ? তো ও মানে সবাই আমরা একসঙ্গে যাব খুশিতেও কিন্তু মানে আমাদের সঙ্গে বের হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি ওর শরীরটা তেমন ভালো ছিল না, আবার রোদও লাগছিল। তো বলছিলাম যে তুমি গাড়িতে করে যেতে পারতে, তো বলতেছে যে না, আমার রিক্সা চড়ে যেতে বেশ ভালো লাগে, সে কারণে মানে ও আমাদের সঙ্গে আসছে। তো ভৈরবের রাস্তা দেখে দেখে যাচ্ছি, আসলে আমি তো তেমন কিছু চিনি না, মানে চারপাশ দেখছি ভালোই লাগছে।
ভৈরবে আমার আগে কখনো আসা হয়নি, ফার্স্ট টাইমে এসেছি। তো এসে ভালোই লাগছে, বোনের বাড়িতে আসছি আর সবাই মিলে আসাতে বেশি ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে মজা করছি। যদি ওয়েদারটা ভালো থাকতো তাহলে বেশি ভালো লাগতো। আর সব কিছু হচ্ছে, মজা হচ্ছে, তার পাশাপাশি গরমটা একটু বেশি লাগছে। তো এখন রিক্সাতে চড়ে বেড়াতে এত যে ভালো লাগতেছে কি আর বলবো, মানে সুন্দর একটা বাতাস লাগতেছে, মনে হচ্ছে অনেকক্ষণ ধরে রিক্সায় চড়ে বেড়াই। তা আমরা এসে দেখি সবাই চলে আসছে। তা আমাদের আসতে একটু লেট হয়েছে, যেহেতু আমরা রিক্সা করে এসেছে, যারা গাড়িতে চড়ে এসেছে তারা চলে আসছে, আরও কেউ কেউ এখনও বাকি আছে আসবে। তা আমরা কিন্তু ফ্যাক্টরিতে চলে আসছি। এই ফ্যাক্টরি হলো জুতার ফ্যাক্টরি। আমরা সবাই মিলে হ্যাপিদের জুতার ফ্যাক্টরিতে চলে আসছি। আর আমাদের মানে সবাইকেই হ্যাপি বলতেছিল যে তোমাদের রাফ ইউজের জন্য এখান থেকে যার যেটা জুতা পছন্দ হবে সেটা কিন্তু নিয়ে নিবা। তা আমরা এই যে অফিস রুমে চলে আসছি। আমরা প্রথমে এসে রফিকুল ভাইয়ের সঙ্গে দেখা করলাম। ভাই তো আর্লি চলে আসে, আমরা আস্তে আস্তে তো এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। তারপর এই তো সবাই মিলেমিশে আমরা চলে আসছি, মানে সবাই মিলেমিশে আসার মানে আনন্দটা অন্যরকম। আর এই যে অফিস রুমে অনেক স্যাম্পল আছে জুতার।
কি অবস্থা?
হ্যাঁ, জিশান, জিশানের সাথে দেখা হয়ে গেল।
ভালো আছেন?
আরে কি অবস্থা, তোমার তো
ভালো আছেন বাবা?
মা গো,
খুঁজতেছি আমি। আমি তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
তোমার এই পাশে কয়টা চেয়ার এনে দিতে
হ্যাঁ, ঠিক আছে।
আসো,
গোলা মানে বয়ে গেছে।
ম্যাডাম চলে আসছে।
আরে এটা তো তোমার চেয়ার, আমার চেয়ার
আর বসেন আপনারা মাঝখানে দাঁড়ায়।
বসো বসো বসো। এই যে এতক্ষণে দুজনে পাওয়া গেছে একসাথে।
তোমার ইয়া হয়েছে ছবি লাগিয়া ভিডিও লাগি, আর ওই যে আমার আরেক ভাবি আছে
হ্যাঁ, এই সবাই আমরা আসছি।
ভিডিওর জন্য এক নম্বর।
কি কষ্ট করে আমি রান্না বান্না করে লইছি।
এই এই শুনো, তোমার জামাই নাকি বুঝে না, দেখে না। এই আসো সবাই।
তারা খাইতেছে, হ্যাঁ খাওয়া দাওয়া করতেছে।
ও খাক, ও এখন তো লাঞ্চ টাইম, খাওয়া দাওয়া করতেছে।
হুম, লাঞ্চ টাইমে গেছে খাইব।
আচ্ছা আচ্ছা চলো,
আচ্ছা যা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো।
বুঝছি ওইখানে সব বানানো হয়।
তাই মাইসে দিতে বই ঠান্ডা ঠান্ডা আনছি।
আর এদিকে এই বক্সে কি সব জুতা
না এই জুতা ইয়া জুতা ভরে ভরে পড়া হ্যাঁ জুতা ওই বড়া হ্যাঁ জুতা মা প্লেন আমার বাসাতে প্লেন এই কারণে নিজের জুতার মধ্যে প্লেন বক্সের মধ্যে।
ভরে রাখছে পাঠান? হ্যাঁ, প্যাকিং, জুতার প্যাকেট সহ কার্টুন, সব জুতা তৈরি করার আইটেম। এই অবস্থা।
চল আমরা হাঁটতে হাঁটতে
এখন আসলে সবাই খাচ্ছে কি?
সবাই খাইতেছে, খাওয়া শেষ লাঞ্চের টাইম না।
হুম, নিচের দিকে ভিউটা
তারপর আপনারা দেখতে পারছেন এখানে কি কি ভিউ ভিউ আছে।
এই যে এখানে পিছনে ভিউ নিতে চলে আসছে।
অনেক সুন্দর ভিউ।
আপনারা দেখতে পারছেন এখানে আমাদের ব্লগার খালামণি আছে।
এই ফ্যাক্টরি, হ্যাঁ ফ্যাক্টরির এই যে চারপাশে দেখেন কত সুন্দর দৃশ্য।
তারপর আপনারা দেখতে পারছেন রোদের কারণে আমাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ
আগে অনেক বাতাস হইতো, মানে আজকে রোদ।
এদিকে অনেক বাতাস আসছে, এই ডোরটা খোলা রাখলে। আর সামনে ভিউ তো দেখতে পেলেন যে কত সুন্দর। এই সুন্দর এই ভিউর পাশেই ফ্যাক্টরিটা। আমরা সবাই মিলে আসছি, দেখছি। এরকম পাশে না তো রুম, অফিস রুম কয়েকটাই। আর আড্ডা। তা আমরা একটু ঘুরে ফিরে আবার অফিস রুমে চলে আসছি। ওদিকে তো আসলে মানে একটু গরম, আর এখানে তো এসি, এসির মধ্যে সবাই বসে গল্প করতেছি, আর কেউ নড়তেছে না। তা আমরা সবাই সবার পায়ের সাইজ বলে দিছি, জুতা মানে প্যাকিং হয়ে যাবে। আর এই তো ভালো লাগছে দেখে, আর নিজে পছন্দ করে মানে এখান থেকে মানে জুতার ফ্যাক্টরি থেকে জুতা নেওয়া, এটা আসলে অন্যরকম একটা ফিলিংস। আর হ্যাপি তো বলতেছে যে যার যেটা ভাল লাগে, যে যেটা যার যতটা পছন্দ হবে ততটা নিয়ে নাও। মানে এই যে দেখেন জুতার বক্সের মধ্যেও বিমানের ছবি দেওয়া। হুম, আপনাদেরকে এর আগের ব্লগে শেয়ার করেছি যে আমরা যে ভৈরবে বেড়াতে আসছি, এক নামেই সবাই চিনে বিমান বাড়ি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই রফিকুল ভাইয়ের জুতার মানে যে ফ্যাক্টরি আছে, এখানে যে জুতার বক্সগুলো করা হয়েছে সেখানেও কিন্তু বিমানের ছবি দেখতে পেলাম। সেক্ষেত্রে বলবো রফিকুল ভাইয়ের দেশের প্রতি মানে অনেক অনেক ভালোবাসা, যে মন থেকে সে নিজের দেশকে, নিজের জন্মভূমিকে ভালোবাসে, সেটা আমরা ওনার বাড়ি, তারপর জুতার ফ্যাক্টরিতে এসে বুঝতে পেরেছি। আর দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর স্লিপার আছে, তো সেখান থেকে আমরা চয়েস করেছি। আমরা যে জুতাগুলো নিচ্ছি নেক্সট ব্লগে আমি ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমাদের জন্য ড্রিঙ্কস আনা হয়েছে, সে মানে ড্রিঙ্কস আমরা সবাই খাচ্ছি। আর রফিকুল ভাই তো এক এক করে জুতা বেরই করতেছে যে কার কোনটা পছন্দ, মানে সেটা নেওয়ার জন্য। আর তার মাঝে আমার মানে একটা সুন্দর জুতাটা সেট হয়ে গেছে, একটা সাইজ পেয়ে গেছি। তো অনেকেই মানে জুতার সাইজ হচ্ছিল না, এখান থেকে আমার এই যে জুতাটা মানে আমার একদম পারফেক্ট হয়েছে। এখানে সাইজগুলো বেশিরভাগ ছোট ছিল, আমার পাটা আবার একটু মোটামুটি বড়, তো সেই জন্য আমি আবার একটা সুন্দর স্লিপার পেয়ে গেছি। তো নানা কালারের ছিল, অনেক কালার ছিল, সেগুলো আসলে সাইজ হচ্ছিল না। তো ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আমরা আমাদের সাইজ বলে যার যা পছন্দ মতো আমরা নিয়েছি, তো সেটা ইনশাল্লাহ পরে দেখাবো। আর এই তো জুতার মানে মেশিন আমরা ঘুরে ঘুরে দেখতেছি আসলে কোনটা দিয়ে কী কাজ করে। আসলে কখনো তো দেখি না, জুতার ফ্যাক্টরিতে আসিও নাই, কীভাবে জুতা তৈরি করে, কিভাবে জয়েন করে, আমাদের কিন্তু একেবারেই নলেজে নাই। এই হ্যাপিদের ফ্যাক্টরিতে এসেই মানে যতটুকু দেখেছি বাচ্চাদের আমাদের মানে কিছুটা হলেও আইডিয়া হয়েছে। আমরা যখন এসেছি লাঞ্চ টাইম ছিল, সব কিছুই অফ ছিল, এখন সব কিছু আবার চালু হয়েছে, সবাই খুব মন দিয়ে কাজ করতেছে। তো সেই ফাঁকে আমি হ্যাপিকে নিয়ে ঘুরে ঘুরে দেখতেছি। হ্যাপি আমার সঙ্গে মানে ঘুরে ঘুরে দেখাচ্ছিল, আর সেই কারণে পুরা ফ্যাক্টরিটা ঘুরে দেখা হলো। এক একজনের কাজ এক একটা, আর সবাই মিলে একই রুমে মানে কাজ করতেছে। আর মানে সাধারণত দেখা যায় যে গার্মেন্টসের যে কাজগুলো মানে করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় টিভিতে দেখে থাকি, সরাসরি কোনো ফ্যাক্টরিতে আমার মানে যাওয়া হয়নি। মানে কোনো কাপড়ের ফ্যাক্টরিও বলেন, মানে কোথাও আমার মানে কখনো নিজ চোখে দেখা হয় না, এ প্রথম দেখলাম। তা আলহামদুলিল্লাহ বোনের বাড়িতে বেড়াতে এসেছি, পাশাপাশি বোনের জুতার ফ্যাক্টরি <laughs> দেখা হলো। তারপর অনেক মানে আনন্দ লাগছে যে সবাই মিলেমিশে আমরা মানে ঘোরাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, মানে কতটা যে ভালো লাগছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তারপর আমরা বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। এই আমার বড় খালাতো বোনের দুই ছেলে প্রিন্স, জিশান, ওদের সঙ্গে দেখা হয়েছে। তো বললাম যে একটা ছবি উঠিয়ে রাখি, সাধারণত ওদেরকে তো পাই না। আর ওরই বোন, একমাত্র বোন, ওরা দুই ভাই এক বোন। ও প্রথম দিন এসেছিল। ওদের যে বোন আমার মানে ভাগ্নি, ও আপনারা যদি প্রথম আমার ব্লগ দেখেন তখন আপনারা বুঝতে পারবেন। এই যে আমরা ঝটপট করে আবার <laughs> রওনা হয়ে গেলাম। ভৈরবে এসেছি, সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে আমি এক এক করে শেয়ার করছি, পার্ট ওয়ান পার্ট টু এভাবেই শেয়ার করছি। আপনারা ইচ্ছে করলে প্রথম মানে থেকে ভিডিও দেখতে পারেন। যারা সেকেন্ড ব্লগ দেখবেন তারা ফার্স্ট ব্লগ দেখলে বুঝতে পারবেন, যারা ফার্স্ট ব্লগ দেখবেন অবশ্যই সেকেন্ড ব্লগ আপনারা দেখবেন, দেখলে ভালো লাগবে। আসলে হঠাৎ করে মাঝখান থেকে দেখলে তো বোঝা যায় না, সেই কারণে আমি পার্ট ওয়ান পার্ট টু করে শেয়ার করছি। তা দেখেন মানে কত সুন্দর দৃশ্য, পাশাপাশি এত সুন্দর বাতাস, মানে কি যে ভালো লাগতেছে, মানে আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। আমার মানে ফেস দেখে তো বুঝতে পারতেছেন যে আমি কতটা হ্যাপি। তা আমরা অনেক মজা করে করে বাড়িতে যাচ্ছি। এদিকে আমাদের দুপুরের খাবার হয়নি, সেখানে হ্যাপি টেনশন করতেছে যে বাসায় গিয়ে আরও অল্প কিছু রান্না করবে। আমরা তো ঝটপট করে মানে বের হয়ে গেছি, সকালে নাস্তা করতে করতে লেট হয়ে গেছে। তারপর ওর হাজব্যান্ডের রান্নাটুকু করে আমরা নিয়ে চলে আসছি যে আমরা তো পরে খেতেই পারবো, যেহেতু আমরা নাস্তা করেছি লেটে। তো সেইখানে হ্যাপি টেনশন করতেছে, আমাদের কিন্তু কোনো সমস্যা নেই। তা আমরা যে হ্যাপিদের এই যে বিমান বাড়িতে আবার আমরা চলে আসছি। তা আসলে ঘোরাঘুরিটা বেশি ভালো লাগছে যে আমরা সবাই মিলেমিশে ঘুরছি। অ্যাকচুয়ালি যেখানে আপনি বেড়াতে যাবেন সেখানে যদি হুইহুল্লা না থাকে, লোকজন না থাকে, তাহলে কিন্তু আনন্দটা তেমন হয় না। তো হ্যাপি এসে ঝটপট করে রান্না করে ফেলছে, রান্না করে সবাইকে খাবার দিয়ে দিচ্ছে। ওর দুলাভাইয়ের জন্য স্পেশাল ভেন্ডি ভাজি, তারপর ওর গাছের পুঁই শাক, আর তার সঙ্গে যে মাছ ফ্রেশ হয়ে রান্না করে ফেলছে, গরু মাংস, হুম তারপর এই তো গরম গরম মানে সব কিছু খাবার রেডি। তারপরে যে সবাই আমরা একসঙ্গে বসে গেছি, আমরা পাটি বিছিয়ে সবাই মানে সুন্দর করে আমরা মানে আসার পর থেকে খাওয়া দাওয়া করতেছি। আসলে পাটি বিছিয়ে খাবারের মধ্যে কিন্তু অনেক মানে আনন্দ লাগে, একসঙ্গে মানে বসে খাওয়া যায়। ডাইনিং টেবিলে দেখা যায় এক গ্রুপ খাওয়া হলে আরেক গ্রুপ মানে খেতে বসে, তো একসঙ্গে বসে খাওয়ার আনন্দটা কিন্তু অন্যরকম। এই তো আমরা কেমন মজা করছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখনকার মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।